বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে অভিনব পদক্ষেপ সোনারপুর ব্লক প্রশাসনের সোনারপুর ব্লক প্রশাসন বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং স্থানীয় বাসিন্দাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছেন ব্লকের বিভিন্ন ব্যক্তিগত মালিকানাধীন জলাশয়ে মাছ চাষের উদ্যোগ নেওয়া হয়েছে এই উদ্যোগের আওতায় দুশো দশজন পুকুর মালিককে বিনামূল্যে বিভিন্ন প্রজাতির চারা পোনা দেওয়া হয়েছে এই প্রকল্প বাস্তবায়নের জন্য বন হুগলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা প্রগতি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড মাধ্যমে মাছ বিতরণ করা হচ্ছে সংস্থার সদস্যা গীতা নাড়ু জানান তারা ব্লক প্রশাসনের কাছ থেকে অর্ডার পেয়ে বিভিন্ন এলাকায় এই মাছ সরবরাহ করেছেন এর ফলে স্থানীয় মহিলারাও স্বনির্ভর হওয়ার সুযোগ পাচ্ছেন এবং আর্থিকভাবে লাভবান হচ্ছেন শুধুমাত্র ব্যক্তিগত পুকুর নয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের জলাশয়গুলিতেও মাছ চাষের জন্য এদিন ষাট কেজি মাছ বিতরণ করা হয়েছে খেয়াদহ এক নম্বর পঞ্চায়েতের বাসিন্দা দেবাশিস মণ্ডল জানান তার ব্যক্তিগত পুকুরে চাষের জন্য কুড়ি কেজি মাছ দেওয়া হয়েছে যা তিনি প্রথমবার পেয়েছেন তিনি আশা প্রকাশ করেছেন এই মাছ বড় করে কলকাতার বাজারে বিক্রি করতে পারবেন যা তাকে আর্থিকভাবে লাভবান করবে সোনারপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস জানান ছোট ছোট জলাশয় যাতে পরিত্যক্ত অবস্থায় না থাকে সেই লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে জলাশয় সংরক্ষণের পাশাপাশি স্থানীয় চাষিদের আয়ের নতুন পথ খুলে দেওয়া হচ্ছে সোনারপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সিনজিনী সেনগুপ্ত জানান বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং জলাশয়ের সঠিক ব্যবহারের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে পাশাপাশি মাছ চাষের মাধ্যমে চাষিদের আর্থিক সচ্ছলতা নিশ্চিত করা সম্ভব হবে এই উদ্যোগ শুধুমাত্র জলাশয় সংরক্ষণের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে না পাশাপাশি স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা মাছ চাষের মাধ্যমে পুকুর মালিকরা যেমন উপার্জনের নতুন পথ খুঁজে পাবেন তেমনই এলাকার বেকার যুবক ও মহিলারাও বিকল্প আয়ের সুযোগ পাবেন প্রশাসনের এই পদক্ষেপ জলাশয় সংরক্ষণের পাশাপাশি স্থানীয় মানুষের জীবিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে আমি এখানে আমি খিয়াজা এক নম্বর পঞ্চায়েত এলাকায় দু নম্বর সাইবরাবাদে আমার বাড়ি আমি এখানে আমাদের ব্লক থেকে কৃষকদের মাছ দেওয়া হচ্ছে আমি একজন মৎস্য চাষী সেই মাছ আনতে এসেছি চাষিদের পুকুরে স্বনির্ভর হওয়ার জন্য যে কুড়ি কিলো করে মাছ দিচ্ছে সেই কুড়ি কিলো মাছ নিতে আমি এখানে দিই এটা চাষ করবো আমার বাড়ি মানে চিয়াগা অঞ্চলে সংলগ্ন আমার নিজস্ব পুকুরে মাছ চাষ করবো ব্যক্তিগত মালিকানার পুকুরে আবার চাষিদের পুকুরেও দেওয়া হচ্ছে এতে আমাদের কি হবে স্বনির্ভর হবে আমরা ক্ষুদ্র চাষী

আজকে ফিশারি ডিপার্টমেন্ট এর তরফ থেকে আহ দুশো দশ জন বেনিফিশিয়ারি কে মাছ চাষিকে আইএমসি ফিঙ্গার লিঙ্ক দেওয়া হলো এটি এ স্তম্ভ সমবায় সমিতির মাধ্যমে দেওয়া হচ্ছে আহ টা হচ্ছে আজকে এখানে ভিডিও অফিস করে আহ এবং এটি দিয়ে যারা মাছ চাষি তাদেরই সুবিধার্থে এটা দেওয়া হলো যে তাদের বিভিন্ন যে সমস্ত জলাশয় গুলি আছে এই ব্লক মধ্যে এখানে সেগুলি যাতে অন্য মানে অবৈধ ভাবে করার অন্যান্য অবৈধ কাজে যা ব্যবহার না হয়ে যায় মাছ চাষের কাজে ব্যবহার হয় সেই কারণেই এই উদ্যোগটি নেওয়া হয় আমি সিন্ধিনি সেনগুপ্ত বিডিও শুন তাদের এই মাছটা মূলত ছোট ছোট যারা মাছ চাষ করছে যারা এক বিঘা পুকুর বা দেড় বিঘা পুকুরের মধ্যে আমরা তাদেরকেই দিচ্ছি এবং এই সমস্ত ছোট ছোট চাষিদেরকে যাতে আরো উদ্বুদ্ধ করা যায় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা এবং আমাদের রাজ্য সরকার থেকে এবং আমাদের জেলায় যারা আধিকারিক আছেন এবং আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন এবং আমাদের যিনি মূলত মন্ত্রী আমাদের বিপ্লব চৌধুরী উনি আমাদের এই মাছটা বিভিন্ন জায়গায় যাতে ছড়িয়ে পড়ে ছোট চাষিদের মধ্যে এর জন্য এই মাছটা আজকে বিতরণ করা হচ্ছে ছোট চাষিদের মধ্যে আমরা এই মাছটা দেব দুশো তেরো জনকে মোট তার মধ্যে ছোট চাষী আছে দুশো দশ জন আর তিনজন আছে আমাদের ইনস্টিটিউশনাল যে পন অর্থাৎ রামকৃষ্ণ মিশনকে দেওয়া হচ্ছে আমার নাম হচ্ছে প্রশান্ত বিশ্বাস আমি সোনারপুর পঞ্চায়েত সমিতির মহৎসর প্রাণী সম্পদের কর্মাদপ্তর